2026 সালে ভাঙ্গড়ের মানুষ দেখিয়ে দেবে, ইনশাল্লাহ তার ডবল হবেই, এটা আমি বলতে পারি। আমরা ওনাদের মতন বলবো না যে 1 লাখ ভোটে জিতবো, আবার কিছুদিন পরে বলে 50,000 ভোটে জিতবো, আমরা ওরকম বলতে পারবো। তবে যে সামথিং ভোটে জিতেছিল তার ডবল হবে, এটা আমরা বলতে পারি। আমরা হাজারবার চাই বাংলার জয় হোক, কিন্তু আমরা এটা সঙ্গে সঙ্গে চাই যে বাংলা চোর মুক্ত হোক, চোর মুক্ত বাংলা হোক। তৃণমূলী দল যারাই করে 90% মানুষ চোর, 90% চোর, সব জায়গায় রটে গেছে, সারা বাংলায় রটে গেছে। নতুন করে আমরা নতুন দেখুন শওকত মোল্লার বিষয়ে কি বলবো, ওনার বিষয়ে সত্যিকারে বলার মতন মানে মানুষত্ব আমাদের নেই, কারণ জানার মানুষত্ব জ্ঞান নেই, তার বিষয়ে কথা না বলাই ভালো আমি মনে করি। তার কারণ হচ্ছে আমরা দেখেছি যখন 2021 সালে যে বিধানসভা ভোটে 294 জন বিধায়ক, তার মধ্যে 216টা শাসক দল তৃণমূল ওনারা পেয়েছেন, 77টা বিজেপি পেয়েছে। কেবল একটা মাত্র বিধায়ক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আইএসএফ তথা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। কিন্তু আমি একটা কথা বলতে চাই আপনাদের মিডিয়ার মাধ্যমে, টিএমসি আর বিজেপি এদের মধ্যে কি কিছু আলাদা আছে? যদি আলাদা থাকতো, মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় হেরেছে আপনারা ভালো রকম জানেন। কার কাছে হেরেছে? শুভেন্দুর মতন একজনা রাম ছাগলের কাছে হেরেছে। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু যখন শুভেন্দুর কাছে হেরে গেছে, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু অবজারভারের প্রয়োজন পড়েনি। আমাদের ভাঙড়ে একটাই মাত্র বিধায়ক, সেখানে একজন অবজারভার হিসেবে নিযুক্ত করা হয়েছে কাকে? একজন নটোরিয়াস ক্রিমিনালকে। সেই ক্রিমিনালটা ভাঙড়ে এসে কী করছে? ভাঙড়ে এসে নিরীহ মানুষদেরকে মারছে, ভাঙড়ের দোকানপাট লুটপাট করছে, ভাঙড় দখল করার জন্য ওনাকে মমতা ব্যানার্জি যেভাবে ওনাকে কাজ করতে বলছে উনি সেইভাবে উনি কাজ করার চেষ্টা করছে, কিন্তু উনি কি আদৌ পারবে? 2021 সালেও পারেনি, 26 সালেও পারেনি। 2021 সালে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান সামথিং ভোটে জিতেছিল, 25,100 কত ভোটে জিতেছিল। আর সেই হিসেবে বাংলার মানুষ, ভাঙড়ের মানুষ তারা নওশাদ সিদ্দিকী ভাইজানের প্রতি ভরসা রাখছে, নওশাদ সিদ্দিকী ভাইজানের আদর্শে তারা ভাইজানের সাথ দিচ্ছে, সেটা ভালোবাসার খাতিরে, না কোনো বিরিয়ানির প্যাকেট দিচ্ছে, না কোনো টাকা পয়সা দিচ্ছে, অনলি ভালোবাসা। দেখুন, জয় বাংলা স্লোগান, আমরা বাংলাতে বাস করি, আমরা হাসতে হাসতে বলি জয় বাংলা, জয় বাংলা, বাংলার জয় হোক। আমরা হাজারবার চাই বাংলার জয় হোক, কিন্তু আমরা এটা সঙ্গে সঙ্গে চাই যে বাংলা চোর মুক্ত হোক, চোর মুক্ত বাংলা হোক। তৃণমূলী দল যারাই করে 90% মানুষ চোর, 90% চোর, সব জায়গায় রটে গেছে, সারা বাংলায় রটে গেছে। নতুন করে আমরা নতুন করে বলার দরকার নেই। তবে আমরা এটাও চাই বাংলার জয় হোক, কিন্তু চোর মুক্ত বাংলা হোক।
ভাঙড়ে 100%, ভাঙড়ে নিয়ে কোনো চিন্তা নেই, ভাঙড় 100% নওশাদ সিদ্দিকী ভাইজান জিতছে, এতে কোনো ভেজাল নেই। তবে শুধু ভাঙড় না, আমাদের আরও জায়গায়, অনেক জায়গায় আমাদের সিট আসার সম্ভাবনা 80% আছে। যদি আরও চাইবো, যদি যত এই বিজেমূল বাদ দিয়ে যত বাদবাকি ছোটোখাটো যা দল আছে সব দলগুলো এক জায়গায় হয়ে আগে থাকতে এরা যদি একটা জোটবদ্ধভাবে যদি প্রচারটা চালিয়ে যেতে পারে, ইনশাল্লাহ সামনে 26-এর পর দেখতে পাবেন মমতা ব্যানার্জি চিৎপাতায় পড়ে গেছে।
ক্যানিংয়ের দিকে কি টার্গেট রাখছেন এখন?
ইনশাল্লাহ সব জায়গায় টার্গেট আছে, বাংলাতে অন্তত আমাদের সব জায়গায় টার্গেট আছে। সেদিনকে তো আপনারা দেখলেন 81 জায়গায় আমাদের অবজারভার নিযুক্ত করা হয়েছে, তার মধ্যে ক্যানিংও কিন্তু আছে। এবার সেই 81 জায়গা ছাড়া আরও যেসব জায়গাগুলো আছে সব জায়গায় আইএসএফের বীজ কিন্তু রোপণ করা হয়ে গেছে। আপনার মিডিয়ার মাধ্যমে যারা আপনারা আমাদের থেকে ভালো জানবেন, সব জায়গায় কিন্তু আইএসএফের বীজ রোপণ করা হয়ে গেছে। শুধু এটাই আমরা চাইবো যে আরও যেসব দলগুলো আছে সবাই মিলে একজোটভাবে যৌথভাবে এই লড়াইটা আগামী দিনে যদি চালিয়ে যেতে পারে, তবে একটু আগে থাকতে জোটবদ্ধ হতে হবে। আগে থাকতে জোটবদ্ধ হতে হলে সেটা কিন্তু কাজে লাগবে। আমার নাম আনসার আলী বাগ, আমি 174 নম্বর বুথের কনভেনার।